আজকে Speaker টা বানানোর জন্য কয়েকটা জিনিসের প্রয়োজন পড়বে। তো প্রথমে যে ধরনের হেডফোন জ্যাক, মানে হেডফোন জ্যাকের যে তারটা থাকে নিচের দিকে, সেই তারটা কিন্তু আমরা এখানে ব্যবহার করছি, মানে হেডফোন কর্ডও কিন্তু বলতে পারেন। আর নিচে এরকম ধরনের কিছু কপার ওয়্যার, ইনসুলেশনওয়ালা কপার ওয়্যার তার নিয়েছে গাইজ। তো ইনসুলেশন ছাড়া কিন্তু কাজটা করবে না গাইজ, এই ইনসুলেশনওয়ালা কপার ওয়্যারই কিন্তু লাগবে। তো এটা নিয়েছি। আর নিচে এরকম ধরনের একটা ম্যাগনেট, তো আপনারা এখানে যে কোনো ম্যাগনেট কিন্তু ব্যবহার করতে পারেন, জাস্ট শুধু একটু খেয়াল রাখবেন একটু যেন পাওয়ারফুল হয়। আর নিচে আমাদের বটল, যেটা কিন্তু আপনাদের বাড়িতেই পেয়ে যাবেন গাইজ। তো আর নিচে আমাদের কাগজের টুকরো, তো এর মধ্যে কাগজের টুকরো আপনাদের মতো করে নিয়ে নেবেন গাইজ। বেসিক্যালি আমাদের এই কটা জিনিস হলেই কিন্তু আমাদের Speaker টা বানানো হয়ে যাবে। চলুন আর বেশ কথা না বাড়িয়ে আজকে Speaker টি বানানো শুরু করা যাক। সো আমাদের প্রথম কাজটা হচ্ছে যে বটলটা রয়েছে, এই বটলটা ঠিক আমাদের মাঝ বরাবর কাটতে হবে, মানে মাঝ বরাবর না, মাঝের ঠিক উপর দিয়ে কিন্তু আমাদের একটা যে সার্কেল করা আছে সেই অনুযায়ী কিন্তু এটা আমাদের কাটতে হবে। চলুন ফটাফট করে আমাদের কাঁচের দ্বারা জাস্ট আমরা একটু ভালো মতো করে গোল কাটার করে এটা কেটে ফেলি। বটলটা কিন্তু আমাদের কাটা কমপ্লিট হয়ে গেছে গাইজ। এবার জাস্ট আমাদের বটলের যে ক্যাপটা রয়েছে সেটা কিন্তু আমাদের খুলে নিতে হবে। ক্যাপটা খোলার পর যে প্যাঁচটা রয়েছে, মানে ক্যাপে যে প্যাঁচটা রয়েছে গাইজ, মানে বটলের গায়ে যে প্যাঁচগুলো দেখতে পাচ্ছেন, এই প্যাঁচগুলো জাস্ট আমাদের সোল্ডারিং আয়রনের সাহায্যে ড্যামেজ করতে হবে। চলুন সোল্ডারিং আয়রন দিয়ে জাস্ট আমরা এটা ড্যামেজ করে ফেলি। সোল্ডারিং আয়রন দিয়ে জাস্ট আমাদের ড্যামেজ করা কিন্তু কমপ্লিট হয়ে গেছে প্যাঁচগুলো। এবার জাস্ট আমরা একটু স্মুথ করার জন্য আমরা একটু সিরিজ কাগজ দিয়ে ভালো মতো করে ঘষে দেবো মুখটাকে। চলুন ফটাফট করে আমরা একটু ঘষে নিই সিরিজ কাগজ দিয়ে। সিরিজ কাগজ দিয়ে ঘষার পর জিনিসটা আমাদের এখন এমন দেখা যায় গাইজ। এবার চলুন এই যে কপার ওয়্যারগুলো আছে সেগুলো জাস্ট আমরা এবার ওখানে জড়িয়ে দেবো। এখানে আপনাদের মতো পেঁয়াজ হিসাবে কিন্তু আপনারা দিতে পারেন বা কত রাউন্ড আপনারা এখানে দেবেন। তো আমি এখানে গাইজ 36টা পাক কিন্তু আমরা এখানে দেবো গাইজ। 36টা পাকের বেশিও কিন্তু আপনি এখানে দিতে পারেন গাইজ। 36টা পাক দেওয়ার পর জিনিসটা আমাদের এখন এমন দেখাচ্ছে গাইজ। এবার গ্লোগানাটা দিয়ে এর সামনেরটুকু আমরা ভালো মতো করে গাইজ সিল করে দেবো, যাতে এই তামাগুলো এদিক ওদিক যাতে না চলে যায় গাইজ।
আঠা দিয়ে সিল করার পর জিনিসটা আমাদের এখন এমন দেখা যায়। যদিও বাইরে এখন বৃষ্টি পড়ছে, সাউন্ডে জাস্ট একটু প্রবলেম হতে পারে গাইস। তো এখন আমাদের যে ম্যাগনেটটা পেয়েছিলাম গাইস, ম্যাগনেটটা জাস্ট আমাদের যে বটলের মাঝ বরাবর কিন্তু আমাদের লাগিয়ে দিতে হবে গ্লোগানের সাহায্যে। একটু ভালোভাবে লাগিয়ে দেবেন যাতে এই ম্যাগনেটটা এই সরে টরে যাতে না চলে যায় গাইস। ম্যাগনেটটা এখানে লাগানোর পর জিনিসটা আমাদের এখন এমন দেখা যায় গাইস, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর দেখা জিনিসটা। এবার জাস্ট আমাদের যে কাজটা করতে হবে, যে বোতলের যে ক্যাপটা ছিল মানে মুটকিটা, সেটা জাস্ট যে গ্লোগান দিয়ে হালকা মতো করে আমরা এখানে লাগিয়ে দেবো যাতে জিনিসটা আমাদের আর একটু সুন্দর দেখতে লাগে গাইস। তার জন্য কিন্তু আমরা এটাকে লাগাবো গাইস। ক্যাপটা এখানে লাগানোর পর জিনিসটা আমাদের এখন এমন দেখা যায় গাইস, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। এবার জাস্ট আমাদের যে কাজটা করতে হবে, যে হেডফোনের যে তারটা পেয়েছিলাম মানে হেডফোনের যে কর্ডটা গাইস, সেটা জাস্ট এবার আমাদের নিতে হবে। নেওয়ার পর জাস্ট আমরা একটু ছোট করে এটাকে কেটে দেবো গাইস। সো আমরা এই তারটাকে একটুখানি বড় করে কিন্তু কাটবো গাইস, যাতে এটা একটু টানাটানি না করতে হয়, তার জন্য আমরা একটু বড় করে জাস্ট কেটে নিয়ে এর ওপর থেকে জাস্ট আমরা কভারটা জাস্ট হাঁটিয়ে নেব। চলুন ফটাফট করে জাস্ট আমরা এর কভারটা কিন্তু হাঁটিয়ে নিই এই কর্ডটা ঠিক এই দিকটার টার্মিনালে। কভারটা কাটার পর জাস্ট আমরা এখানে চারটে তার কিন্তু পেয়ে যাবো। এক একটা তার কিন্তু আমরা দুটোর সাথে কানেক্ট করব, মানে এক একটা তারকে গাইস দুটোর সাথে কানেক্ট করে দেবো আমরা একে অপরের সাথে। তার আগে কিন্তু আমাদের একটুখানি পুড়িয়ে নিতে হবে, মানে তারগুলোর উপর থেকে জাস্ট আমাদের কভারটা কিন্তু পুড়িয়ে নিতে হবে আগুনের সাহায্যে। চলুন ফটাফট করে জাস্ট আমরা একটু আগুনের সাহায্যে জাস্ট ওই তারের মাথাগুলো একটু পুড়িয়ে দিই, যাতে করে কভারটা একটু হলেও পুড়ে যাবে আর ভিতরকার তামাটা কিন্তু বাইরের দিকে বেরিয়ে আসবে গাইস। এবার আমাদের যে কাজটা করতে হবে গাইস, যে তারগুলো গাইস একে অপরের সাথে দুটো করে আমাদের জয়েন করে দিতে হবে। আমরা এখানে টোটাল আমরা দুটো তার কিন্তু পেয়ে যাবো গাইস। দেখতে পাচ্ছেন কেমনভাবে এটা আমরা জড়িয়ে দেবো। তারা কিন্তু এর উপরে যে কালিগুলো সেগুলো কিন্তু আমরা হাত দিয়ে একটু পুছিয়ে নিয়েছি। তারপর জিনিসটা আমাদের এখন এমন দেখাচ্ছে। চলুন এবার ফটাফট করে দুটো তার আমরা একসাথে জয়েন করে দিই একে অপরের সাথে। এখানে যাই দেখতে পাচ্ছেন আমরা দুটো তার কিন্তু পেয়ে যাচ্ছি। বেসিক্যালি এই দুটো তারই কিন্তু আমাদের ওই যে দেখতে পাচ্ছেন যেখানে আমরা তামাটা জড়িয়েছিলাম সেখানে কিন্তু জয়েন করতে হবে। এখন আমাদের মেন Speaker টা নিতে হবে গেছে, মানে যেখানে আমরা তামাটা জড়িয়েছিলাম সেখানে একটা তামা কিন্তু বড় রয়েছে, তার কারণে সেই তামাটা কিন্তু আমরা একটু কেটে ছোট মতো করে দিয়েছি। এবারে এই দুটো তামাও কিন্তু আমাদের একইভাবে কিন্তু আগুনের সাহায্যে জাস্ট পুড়িয়ে নিতে হবে। আগুন দিয়ে জাস্ট পোড়ানো কিন্তু হয়ে গেছে, সেটা কিন্তু ভিডিওর মধ্যে দেখানো হয়নি গাইজ। এবার কিন্তু আমাদের ওই দুটো তামার সাথে কিন্তু আমাদের যে কর্ডটা রয়েছে মেন কর্ডটা গাইজ, সেই কর্ডটা দুটো তারের সাথে কিন্তু আমরা একইভাবে জয়েন করে দেবো গাইজ। দুটো জয়েন করার পর জিনিসটা আমাদের এখন এমন দেখাচ্ছে গাইজ। এবার জাস্ট একটু গ্লোগানের আটা দিয়ে ভালো মতো দুটো তারকে আমরা ভালো মতো সিল করে দেবো গাইজ।
এখন বলতে পারেন যে আমাদের পুরো যে Speaker টা সেটা কিন্তু রেডি হয়ে গেছে। চলুন এটা দিয়ে এবার কিছু মিউজিক বাজানো যাক। আদৌ কি এখান দিয়ে মিউজিক আসে না পুরোটাই ফেক ছিল সেই ভিডিওগুলো, সেটা এবার দেখা যাক। জায়গায় এই যে কাগজটা দেখছেন আপনারা, এই কাগজটা আপনারা এখানে ইউজ করবেন না, যদি এটা পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। আমরা এখানে Speaker টা নিয়ে এসেছি গাইজ, দেখতে পাচ্ছেন। আর এই Speaker এর সাহায্যে জাস্ট আপনারা যে সাউন্ডটা যাতে শুনতে পান তার জন্য আমরা একটা মাইক্রোফোনও কিন্তু এখানে নিয়ে এসেছি, একটা মোবাইল এনেছি গাইজ। তো এই মোবাইলটাকে হেডফোন জায়গায় জায়গায় কিন্তু আমরা এই যে হেডফোন জ্যাকটা রয়েছে সেটা কিন্তু আমরা এখানে লাগিয়ে দেবো। লাগিয়ে দেওয়ার ফলে কিন্তু আমার ফোনটা কিন্তু অদ্ভুত আচরণ করতে শুরু করে, মানে ভলিউম আপ ডাউন অটোমেটিক হতে থাকে। আর স্ক্রিনটা জাস্ট অনেক জায়গায় কিন্তু চলে যাচ্ছিল অটোমেটিকলি, মানে আমি হাত দিচ্ছিলাম না তাও কিন্তু স্ক্রিনের ওপরে কিন্তু কাজ করছিল। এটা লাগানোর ফলেই কিন্তু এটা গাইজ হচ্ছে গাইজ। মিউজিক তো দূরে কথা, চলুন একটু মিউজিক আপনাদেরকে শোনানো যাক। এখান থেকে কিন্তু কোনো রকমের সাউন্ড কিন্তু বার হচ্ছিল না, যদিও দেখতে পাচ্ছেন মোবাইলটা কিন্তু অটোমেটিকলি কিন্তু অন্য রকমের সাউন্ড করছিল গাইজ, মানে সাউন্ড বলতে গাইজ অন্য রকমের জিনিস সব হচ্ছিল, যার কারণে কিন্তু আমি এটা ফটাফট করে খুলে দিই। তার কারণে কিন্তু আমার ফোনটা কিন্তু নষ্ট হয়ে যাওয়ার চান্স 100% ছিল গাইজ। হেডফোন জ্যাকটা আমি আরেকবার মোবাইলে লাগাই গাইজ, লাগানোর ফলে কিন্তু আমার কিন্তু আর যে আগের যেটা হচ্ছিলো সেটা কিন্তু আর হচ্ছিল না, মানে ভলিউম আপ ডাউনটা ওটা আর হচ্ছিল না। চলুন এবারে একটা মিউজিক বাজিয়ে আপনাদেরকে দেখানো যাক। তো মিউজিক তো বাজছেই না গাইজ, তো কোনো রকমের সাউন্ড কিন্তু আসছে না। চলুন এবার এই যে মাইক্রোফোনটা আমার ফোনের Speaker এর কাছে রাখা যাক। সো ফোনের Speaker এর কাছে যখন আমি রাখছিলাম তখন কিন্তু 100% এটা কাজ করছিল, মানে গাইজ আমার মোবাইলে কিন্তু ভালোই বাজছিল, মানে মিউজিকটা বাজছিল, কিন্তু এই Speaker এ সেটা কিন্তু একদমই সম্ভব নয় গাইজ, একদমই হচ্ছিল না গাইজ। কারণ একটি Speaker এর ভেতরে অনেক কিছু থাকে গাইজ, এইটুকু কাজ করে একটি Speaker বানানো সম্ভব একদমই না। ইউটিউব প্ল্যাটফর্মে এই ধরনের ভিডিওগুলোকে একদমই বিশ্বাস করবেন না।